আসসালামু আলাইকুম, N D TV নিউজ আওয়ারে আপনাদের সাথে আছে আমি সুবর্ণা আক্তার। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশ হরিপুর সদর উপজেলা উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত। ডাক্তার কে এম নাহিদুল হকের মিথ্যা ও বিভ্রান্তিকর সংবাদ সম্মেলনের প্রতিবাদে ফরিদপুর ডায়াবেটিক সমিতির সংবাদ সম্মেলন অনুষ্ঠিত।
ঠিক আছে, তারপরে পরে
ফরিদপুর ডায়াবেটিক সমিতির পাঁচ সদস্যের আহ্বায়ক কমিটি গঠন। জন্মাষ্টমী উপলক্ষে জেলা পুলিশের উদ্যোগে মত বিনিময় সভা অনুষ্ঠিত। ফরিদপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানববন্ধন অনুষ্ঠিত।
অ্যাকশন।
এখন বিস্তারিত। বন্যা দুর্গত এলাকায় মানুষের সাহায্যের জন্য পাশে দাঁড়িয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরই অংশ হিসেবে সমাজের সর্বস্তরের জনগণের সহায়তা কামনা করছে তারা। গত শুক্রবার দুপুরে শহরের জনতা ব্যাংকের মোড়ে স্কুল কলেজের শিক্ষার্থীবৃন্দ বন্যা দুর্গত এলাকায় সাহায্যের জন্য ত্রাণ সামগ্রী হিসেবে আর্থিক সাহায্য, শুকনা খাবার, মুড়ি, চিড়া, ওষুধপত্র, খাবার স্যালাইন, ফিটকারি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করছে। এ সময় শিক্ষার্থীরা জানান, বন্যা দুর্গত এলাকায় ফেনী এবং কুমিল্লায় তাদের এসব সংগৃহীত ত্রাণ সামগ্রী বন্যা দুর্গত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। ফরিদপুরে প্রায় দশ থেকে বারোটি স্পটে এই সমস্ত ত্রাণ সামগ্রী সংগ্রহ হচ্ছে সংগ্রহ হচ্ছে বলে তারা জানান। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর সদর উপজেলা উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত। গত শুক্রবার বিকেল পাঁচটায় ফরিদপুর শহরের গোয়ালচমটে অবস্থিত পুরাতন বাস স্ট্যান্ডের পাশে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার সভাপতি হজরত মাওলানা মুফতি মোস্তফা কামালের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির তথ্য সম্পাদক লোকমান হোসেন জাফরি। সংগঠনের সাধারণ সম্পাদক হাফেজ মিজানুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অর্থ সম্পাদক মুফতি হাসান মেহেদী, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার আমিরুল ইসলাম, মাওলানা আবু জাফর, সাংগঠনিক সম্পাদক। এ সময় সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সভায় বক্তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের বিভিন্ন কর্মকাণ্ড সমালোচনা করেন। তারা বলেন, অবিলম্বে তার দুর্নীতি শ্বেতপত্র প্রকাশন ও পাঁচই আগস্টে যে সমস্ত পুলিশ সদস্য নিরীহ ছাত্র জনতার উপরে গুলি করেছিল তাদেরও শ্বেতপত্র প্রকাশের দাবি জানান বক্তারা। বলেন যে শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছে, তার শাসন আমলে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, আর সেগুলো উদ্ধার করে টাকা পাচারকারী ও দুর্নীতিদের সাথে জড়িত ব্যক্তিদের আইনে আইনের আওতায় আনা হবে বলে জানান। বক্তারা বলেন, ভারত ফারাক্কায় বাঁধ ছেড়ে দেওয়ার জন্য বাংলাদেশের প্রায় দশটি জেলা আজ পানিতে নিমজ্জিত। সেখানে লক্ষ লক্ষ মানুষ মানবতার জীবনযাপন করছে। তারা এখন প্রচণ্ড কষ্টের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছে। এখানকার রাস্তাঘাট তলিয়ে গেছে। আর তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বস্তরের জনগণকে সঙ্গ করে আগামীকাল থেকে আমাদের সাহায্যে সবাই একসাথে কাজ করব। সকলের সহযোগিতায় আমাদের একসাথে এগিয়ে আসতে হবে। No Awami League, no B N P. আমরা চাই ইসলামী হুকুমতি সরকার প্রতিষ্ঠা হবে, আর তাই এখন থেকে সবাইকে একসাথে কাজ করতে হবে। এরপরে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। ডক্টর কে এম নাহিদুল হকের মিথ্যা ও বিভ্রান্তিকর সংবাদ সম্মেলনের প্রতিবাদে ফরিদপুর ডায়াবেটিক সমিতির সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার বেলা সাড়ে বারোটায় ফরিদপুর প্রেস ক্লাবের মরহুম লিয়াকত হোসেনের মিলনায়তনে উক্ত সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ফরিদপুর প্রেস ক্লাবের সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিকী ও সভাপতিত্বে এ সময় সাংবাদিকদের বিভিন্ন তথ্য প্রদান করেন ফরিদপুর ডায়াবেটিক অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া। এ সময় উপস্থিত ছিলেন ফরিদপুর ডায়াবেটিক্স সমিতির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক প্রফেসর শেখ আব্দুস সামাদ, কার্যনির্বাহী সদস্য অধ্যাপক মোহাম্মদ শাহজাহান, চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস Chittaranjan Das Faridpur diabetic association medical college হাসপাতালের পরিচালক doctor Mohammad Muslim Uddin, Faridpur diabetic association medical কলেজের অধ্যাপক উপাধ্যক্ষ অধ্যাপক doctor Monowar Ahmed Tarafdar, Faridpur diabetic association medical কলেজের প্যাথোলজি বিভাগীয় প্রধান অধ্যাপক doctor Syed Golam Kibria, Faridpur diabetic association medical কলেজের স্কিন অ্যান্ড ভিডি বিভাগীয় প্রধান অধ্যাপক doctor Mohammad Misbahuddin Khan, Faridpur diabetic association medical কলেজের ফিজিওলজি বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার শিপ্রা সিনহা রায়, সদস্য বীর মুক্তিযোদ্ধা আমিনুর রহমান ফরিদ। এ সময় ফরিদপুর প্রেস ক্লাবের সদস্যবৃন্দ ও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন।
সংবাদ সম্মেলনে সাংবাদিকদের জানানো হয়, অব্যাহতিপ্রাপ্ত doctor K M Nahidul Haque বিভিন্ন সময় নানা অনিয়ম ও অপকর্মে লিপ্ত ছিল, যার কারণে তাকে অব্যাহতি দেওয়া হয়। অব্যাহতি পাবার পরই সে নানা ষড়যন্ত্র মেতে ওঠে। এরই অংশ হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডায়াবেটিক মেডিকেল কলেজ হাসপাতালে চাকুরিরত চিকিৎসা সেবায় নিয়োজিত বিভিন্ন চিকিৎসকের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, যা এখন ফরিদপুর ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের অনেক ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, তা একেবারে কাম্য নয়। এ ব্যাপারে সাংবাদিকদের সার্বিক সহযোগিতা কামনা করা হয়। ফরিদপুর ডায়াবেটিক সমিতির পাঁচ সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। ফরিদপুর ডায়াবেটিক সমিতির নির্বাহী কমিটি ভেঙে দেওয়া হয়েছে। গত শনিবার অনুষ্ঠিত নির্বাহী কমিটির সভায় এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সমিতি পরিচালনার জন্য পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত পাঁচ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। আহ্বায়ক জনাব মীর নাসির হোসেন, যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শহীদুল হাসান, সাধারণ সম্পাদক প্রফেসর শেখ আব্দুস সামাদ, কোষাধ্যক্ষ অধ্যাপক রবীন্দ্রনাথ সাহা, জনাব চিত্তরঞ্জন ঘোষ সদস্য। জন্মাষ্টমী উপলক্ষে জেলা পুলিশের উদ্যোগে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলনে কক্ষে জন্মাষ্টমী উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সভায় সভাপতিত্ব করেন ফরিদপুরের police super Mohammad Murshed Alam B P M. এ মত বিনিময় সভায় ফরিদপুর জেলার সকল উপজেলার পূজা কমিটি উদযাপন কমিটির সদস্যগণ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, দেশের দশ থেকে বারোটি জেলা বর্তমানে বন্যা, আর সেসব মানুষের সাহায্যার্থে সভায় বক্তারা বলেন, দেশের দশ থেকে বারোটি জেলা বর্তমানে বন্যা দুর্গত, আর সেসব মানুষের সাহায্যার্থে জন্মাষ্টমী উৎসবের ব্যয় কমিয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। সেই সাথে একমত পোষণ করে আমরা ফরিদপুরের সকল উপজেলার পূজা উদযাপন কমিটি বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। দেশের একাংশ দুর্ভোগ দুর্দশায় থাকবে আর অন্য একাংশ উৎসব উদযাপন করবে, এটা হতে পারে না। এ সময় জেলা পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ফরিদপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বেলা একটায় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে ফরিদপুর পৌরসভার দ্বিতীয় শ্রেণীর কর্মচারী আলিপুর নিবাসী মোহাম্মদ মামুনের চাকরি বহাল রাখার জন্য চাঁদা বাবদ দশ লক্ষ টাকা দাবি এবং তাকে শারীরিকভাবে নির্যাতনের প্রতিবাদ করায় ফরিদপুর জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা জনিকে হত্যার হুমকিদাতা ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল হোসেন মিঠুর গ্রেফতারের দাবিতে উক্ত মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন জনি শেখ, মোহাম্মদ সাগর আহমেদ ও তানিয়া সুলতানা। বক্তব্যে নেতৃবৃন্দ মোজাম্মেল হোসেন মিঠুর বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেন।
এবং অবিলম্বে তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এরপর একটা মিছিল শহর প্রদক্ষিণ করে ফরিদপুর পৌরসভার পাশে গিয়ে দাঁড়ায়। নাগরিক দাবির সকল খবর সবার আগে পেতে আমাদের পেজ নাগরিক দাবি ফলো করুন এবং ডব্লিউ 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 ডট নাগরিক দাবি ডট কম ভিজিট।